তো নমস্কার বন্ধুরা, দেখুন নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস হওয়ার জন্য কিছু স্টেপস আছে, কিছু স্টেপ আছে আপনাকে একটু মেনে চলতে হবে। সবার প্রথম আপনি কোম্পানির অ্যাসোসিয়েট তো হলেন, কোম্পানির অ্যাসোসিয়েট হওয়ার মেন কারণ কি, আপনি কি চিন্তা করে এই কোম্পানির অ্যাসোসিয়েট হয়েছেন একবারের জন্য চিন্তা করুন। সর্বপ্রথম কি চিন্তা করেছিলেন আপনি যে এই কোম্পানির অ্যাসোসিয়েট হয়ে শুরু করেছেন, বাট কেন? আপনার স্বপ্ন পূরণ করার জন্য, আপনি ইনকাম করার জন্য, আপনি আপনার যেসব ড্রিম আছে আপনার ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য, বাচ্চার স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আপনি এই কোম্পানির অ্যাসোসিয়েট হয়ে কাজ শুরু করেছেন। বাট করবেন কি করে? কাজ তো শুরু করলেন, করে সবথেকে প্রথম যে ভুলটা করেন যে মানুষকে বলতে আরম্ভ করে দেন, আর সঙ্গে সঙ্গে সেই সব মানুষ আপনাকে না করে দেয়, আর আস্তে আস্তে আপনি নেগেটিভ হতে চালু করে দেন, নেগেটিভ হয়ে ছেড়ে দেন, বলেন আমি আর করব না, আমি পাঁচজনকে বলেছি, দশজনকে বলেছি, সকলে না বলে দিচ্ছি আমি করব না। বাট একবারে চিন্তা করুন, ওনারা না বলেছে বলে কি আপনি কাজ করবেন না? ওনারা না বলেছে বলে কি আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন না? ওনারা না বলেছে তার জন্য আপনি কি আপনার বাচ্চার স্বপ্ন পূরণ করবেন না? কারণ ওনারা তো না বলেছে, বাট কেন বলেছে? সবার প্রথম এই চিন্তাটা করুন, ওনারা আপনাকে না বলেছে কেন? কারণ আপনার কাছে এই সিস্টেমের নলেজ নেই, কোম্পানির প্রোফাইল সম্পর্কে আপনি ভালো করে জানেন না, কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে আপনি ভালো করে জানেন না, কোম্পানির সিস্টেম ডিটেলস সম্পর্কে আপনি কিছু জানেন না, বিজনেস প্ল্যান জানেন না, পে আউট পেমেন্ট সম্পর্কে জানেন না। এক এই কারণে কিন্তু আপনাকে না বলেছে, কারণ আপনি ওই সব মানুষকে সঠিক ইনফরমেশান দিতে পারেননি, ওনাদের যে কোশ্চেন ছিল, ওনাদের যে জিনিসটা জানতে চাইছিল আপনি সেটা জানাতে পারেননি। অ্যাকচুয়ালি এই জন্যই কিন্তু ওনারা আপনাকে না বলেছে। তো এই ভুলটা না করে সবার প্রথম আপনি অ্যাসোসিয়েট হয়েছেন, লার্নিংয়ে টাইম ইনভেস্ট করুন, শিখুন, শেখার মানসিকতা রাখুন, শিখতে আরম্ভ করুন। কারণ এখানে যত বেশি আপনি লার্নিং নিতে পারবেন তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো সবার ফার্স্ট আপনার প্রথম একটা, একটা বছর ছ মাস করে ভাগ করে নিন। প্রথম ছয় মাস আপনি নাইনটি নাইন পারসেন্ট লার্নিং কাজের প্রতি ফোকাস করুন, দেখবেন হয়তো আপনি ওয়ান পারসেন্ট রেজাল্ট পাবেন। কিন্তু নেক্সট সিক্স মান্থ আপনি দেখবেন এইট্টি পারসেন্ট কাজেতে ফোকাস দিয়েছেন, লার্নিংয়ে ফোকাস দিয়েছেন, কিন্তু টোয়েন্টি পারসেন্ট আপনি রেজাল্ট পেয়েছেন। তারপরে নেক্সট ছ মাস, তিন নম্বর ছ মাস দেখবেন আপনি সিক্সটি পারসেন্ট রেজাল্ট কাজ করছেন, সিক্সটি পারসেন্ট সিক্সটি পারসেন্ট আপনি কাজ বা লার্নিংয়ে ফোকাস করেছেন, বাট আপনি ফোরটি পারসেন্ট রেজাল্ট পেয়েছেন। তারপর নেক্সট চার নম্বর ছ মাস দেখবেন আপনি ফোরটি পারসেন্ট কাজের প্রতি ফোকাস করেছেন, ফোরটি পারসেন্ট শেখার প্রতি ফোকাস করেছেন, কিন্তু আপনি সিক্সটি পারসেন্ট রেজাল্ট পেয়েছেন। তো এইভাবে হতে হতে দেখবেন তিন থেকে চার বছরের মাথায়, তিন থেকে চার বছর টোটাল ছ সিক্স সিক্স স্টেপে গিয়ে আপনি দেখবেন, সিক্স সেভেন স্টেপে গিয়ে দেখবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট কাজ করছেন আর এইট্টি পার্সেন্ট রেজাল্ট পাচ্ছেন। তো আপনি ভাবতে পেরেছেন এখানে কিভাবে সাকসেস হওয়া যায়। তো অবশ্যই এই স্টেপগুলো আপনি ইউজ করুন, অবশ্যই আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ের জার্নিতে অবশ্যই আপনি আপনার সাকসেস হতে পারবেন। Thank you. Video যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।